নমস্কার বন্ধুরা, নভেম্বর 2025-এর রাশিফলে আপনাদের স্বাগত জানাই। এই মাসে গ্রহদের অবস্থান বিশেষ গুরুত্বপূর্ণ থাকছে। বিস্তারিত আলোচনা করার আগে এক ঝলকে দেখে নেব এই মাসে গ্রহদের গোচর। বুধ বকরি হবেন 10 নভেম্বর, এরপর 11 নভেম্বর গুরু বৃহস্পতি বকরি হবেন। শনিদেব কিন্তু অলরেডি বকরি রয়েছেন, কিন্তু মাসের প্রায় শেষের দিকে অর্থাৎ 28 নভেম্বর তিনি মার্গী হবেন। 16 নভেম্বর সূর্যদেব প্রবেশ করবেন বৃশ্চিক রাশিতে। আজ আমরা আলোচনা করতে চলেছি মেষ রাশি নভেম্বর 2025-এর রাশিফল নিয়ে। সব বিষয়ে বিশদে আলোচনা করব। আপনাদের শরীর স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম প্রীতি, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য, ব্যবসা এই মাসে কেমন থাকবে। আমি সিঞ্জিতা আপনাদের স্বাগত জানাই আমার কসমিক জ্ঞান চ্যানেলে। বন্ধুরা, এই আলোচনা জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত। প্রথম রাশি হল মেষ রাশি এবং আপনাদের রাশি অধিপতি মঙ্গল বর্তমানে অষ্টম ঘরে অবস্থান করে রয়েছেন বুধের সাথে। চতুর্থ ঘরে অবস্থান করছেন বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায়। পঞ্চমে রয়েছেন কেতু, সূর্য এবং শুক্র রয়েছেন সপ্তমে, রাহু একাদশে এবং শনি রয়েছেন দ্বাদশে। আপনাদের সাড়ে সাতি চলছে এবং শনি বর্তমানে বক্রি অবস্থায় রয়েছেন। সবার প্রথম আলোচনা করব এই মাসে আপনাদের স্বাস্থ্য কেমন থাকতে চলেছে। প্রথম ঘর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে দেখা হয়। প্রথম ঘরের অধিপতি হলেন মঙ্গল এবং তিনি বর্তমানে অষ্টমে রয়েছেন, যা মঙ্গলের নিজস্ব ঘর। এখানে তিনি বিপরীত রাজযোগের সৃষ্টি করেছেন। বলা যাচ্ছে মঙ্গল এখানে শক্তিশালী অবস্থায় রয়েছেন। 16 নভেম্বর সূর্য বৃশ্চিকে প্রবেশ করার পর আপনাদের ডান চোখে কোনো প্রকারের জ্বালা বা অস্বস্তির অনুভব হতে পারে অথবা ইনফেকশন হতে পারে। এর সাথে বাইরের অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে যাবার চেষ্টা করবেন, না হলে পেটের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আর কোনো সমস্যা দেখা যাচ্ছে না এবং 16 নভেম্বরের আগে কোনো সমস্যাই দেখা যাচ্ছে না। এর সাথে বন্ধুরা এও জানিয়ে রাখি যে এসব আলোচনা কিন্তু গ্রহের গোচরের উপর নির্ভর করে বলা হচ্ছে। এটা একটা রাশিভিত্তিক সাধারণ ভবিষ্যবাণী। এর সাথে আপনাদের ব্যক্তিগত জন্মছকের উপর বেশ কিছুটাই নির্ভর করবে। বিদ্যার্থীদের বিষয়ে বলতে গেলে পঞ্চম ঘরে আপনাদের কেতু অবস্থান করে রয়েছেন। আপনারা নতুন কোনো প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হতে পারেন, তবে পড়াশোনা একটু মনোযোগ বৃদ্ধি করলে আরও ভালো ফল পাবেন, কারণ কেতু আপনাদের পঞ্চমে রয়েছে।
এই পঞ্চম ঘরের থেকেই আবার প্রেমের সম্বন্ধ দেখা হয়। ছোট ছোট কারণে মনোমালিন্য বা মতভেদ হতে পারে বা জেদের বশবর্তী হয়ে অথবা আপনাদের ক্রোধের জন্য কথাবার্তা বন্ধ থাকতে পারে। মনে রাখবেন, বাণীর কুপ্রয়োগে কিন্তু সম্পর্কে ক্ষতি হয়ে থাকে। তাই কথাবার্তা বিশেষ করে 16 নভেম্বরের পর থেকে একটু ভেবেচিন্তে বলবেন, না হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। বৈবাহিক জীবনের কথা বলতে গেলে সপ্তম ঘরে শুক্র রয়েছেন, যা তার নিজস্ব ঘর। সপ্তমের অধিপতি সপ্তমে থাকায় আপনাদের বিবাহিত জীবনে উন্নতি করাবে। কোনো সমস্যা থাকলে তা দূর হবে। যদি কোনো ধরনের পরিকল্পনা, যেমন ভ্রমণের পরিকল্পনা বা ফ্যামিলি প্ল্যানিং অথবা অন্য কোনো ধরনের পরিকল্পনা যদি থেকে থাকে, তাহলে এই মাসে তা সফল হতে পারে। ব্যবসার বিষয়ে সপ্তম ঘরের থেকেই দেখা হয়। এই মাসে ব্যবসা বা পার্টনারশিপ ব্যবসা থাকলে খুব ভালো ফল আশা করা যাচ্ছে। 23 নভেম্বর বুধ তুলা রাশিতে অর্থাৎ সপ্তমে প্রবেশ করবেন, তখন থেকে ব্যবসা আরও ভালো যাবে বলা যাচ্ছে। কিন্তু এই পুরো মাস জুড়েই ব্যবসা খুব ভালো থাকছে। এবারে আলোচনা করব ভাগ্য নিয়ে। ভাগ্যের অধিপতি বৃহস্পতি বর্তমানে চতুর্থ ঘরে অবস্থান করছেন। তিনি 12 বছর পর চতুর্থে প্রবেশ করেছেন এবং তুঙ্গস্থ রয়েছেন। এবারে ভাগ্যের অধিপতি আপনাদের চতুর্থে অবস্থান করে কর্মস্থান এবং দ্বাদশে দৃষ্টি দিচ্ছেন। এর থেকে বলা যাচ্ছে ভাগ্যের পুরোপুরি সাথ কিন্তু আপনারা পাবেন। কোনো বড় কাজ আপনাদের সফলভাবে সম্পন্ন হতে পারে। বাড়িতে কোনো শুভ কার্য বা পূজাপাঠ আদিও হতে পারে। কর্মের দিক থেকে দেখতে গেলে আপনাদের কর্মের অধিপতি শনি বর্তমানে দ্বাদশে অবস্থান করছেন। আপনাদের কর্মে দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে, এর সাথে যাত্রা বৃদ্ধি পেতে চলেছে। কারণ শনি দ্বাদশে রয়েছেন এবং তিনি শরীরের পায়ের দিককে ইঙ্গিত করে থাকেন। সাড়ে সাতির প্রথম চরণ কিন্তু পায়ের থেকেই শুরু হয়। আপনারা যদি কোনো কর্মে যুক্ত না থেকে থাকেন বা কর্মসূত্রে যাত্রা না হলে আপনাদের পায়ে ব্যথা হতে পারে সাড়ে সাতির জন্য। এর মানে হলো দৌড়ভাগ করে আপনাদের কর্মে দায়িত্ব নিতেই হবে, না হলে কিন্তু অলসতা, ক্লান্তি বা নেগেটিভ ফিল হতে পারে। এই সময় যারা কর্মের জন্য দূরে যেতে চাইছেন তাদের জন্য ভালো সময় বলা যাচ্ছে। যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের জন্য ভালো সময় এবং যারা দেশের ভেতরেই বাড়ির থেকে দূরে কর্মরত রয়েছেন তাদের জন্য এটা একটা ভালো সময় বলা যাচ্ছে। এবং 28 নভেম্বর শনিদেব মার্গী হওয়ার পরের থেকে আরও ভালো এক সুবর্ণ সুযোগ বলা যাচ্ছে। যদি কর্মক্ষেত্রে আপনাদের সাথে কোনো রাজনীতি চলছে বা বস অথবা সিনিয়রদের সাথে সমস্যা রয়েছে এবং প্রমোশন আটকে আছে, তাহলে শনি মার্গী হওয়ার পরের থেকে সমস্যার সমাধান হতে থাকবে। তবে নিজেদের বাণীতে অবশ্যই নিয়ন্ত্রণ করতেই হবে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে বাণীর ঘরে, এর সাথে মঙ্গলেরও সে স্থানে দৃষ্টি পড়ছে, এরপর সূর্যের দৃষ্টিও পড়বে। তাই বারংবার বলছি, বাণীর নিয়ন্ত্রণ না করলে কিন্তু অনেক সমস্যায় পড়তে পারেন। এবারে জানাবো সহজ কিছু উপায়। যেহেতু সাড়ে সাতি চলছে, তাই শনিদেবের প্রণাম মন্ত্র জপ করবেন। সম্ভব হলে শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। রাশি অধিপতি মঙ্গল, তাই মঙ্গলের প্রণাম মন্ত্র জপ করবেন এবং হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন। এই সাথে আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।